আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম MODC সৈনিকের মাঠে কি কি নিয়ে যেতে হবে এবং কি কি করণীয় সবকিছু আজকের এই ভিডিওটিতে আপনার কাছে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে অসংখ্য সার্কুলার আছে, আপনারা চাইলে সেখান থেকে ঢুকে এসে আপনারা দেখে আপনার পছন্দ অনুযায়ী আপনি আবেদন করতে পারেন। এবং যারা MODC সৈনিক পদে আবেদন করেছেন পেমেন্ট করতে পারতেছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেমেন্ট এবং আবেদন দুইটাই করে নিতে পারেন। এবং MODC সৈনিক পদে আবেদন করেছেন কিভাবে প্রস্তুতি নেবেন সেই ধরনের প্রস্তুতি চূড়ান্ত সাজেশনের পিডিএফ আছে। যদি চান আপনারা আমার কাছ থেকে পিডিএফটি নিয়ে সুন্দরভাবে পড়াশোনা করে একটি সুন্দর রিটার্ন ভাইবার একটি চান্স পাওয়ার সুযোগ থাকবে। 2025 সালের আপডেট চূড়ান্ত সাজেশন পেতে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিন এবং আপনার পিডিএফটি নিয়ে ভালোভাবে পড়াশোনা করুন। ইনশাল্লাহ আপনার চাকরি হওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি আপনি আবেদনই করেন, প্রস্তুতি না থাকে তাহলে আপনি কিভাবে চাকরিতে যোগদান করবেন এবং কিভাবে আপনি রিটার্ন ভাইবা দিবেন? সেক্ষেত্রে আপনার প্রস্তুতির জন্য আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চূড়ান্ত সাজেশন যেটি 2025 সালে আপডেট হয়েছে সেই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলি বন্ধুরা, দেখে আসি কি কি মাঠে নিয়ে যেতে হবে। প্রথম দিনে শুধু অ্যাডমিট কার্ড নিয়ে গেলেই হয়। যদি আপনার চাকরি হয় তাহলে আপনাকে পরবর্তীতে কাগজপত্র নেওয়ার জন্য সময় দেওয়া হবে। আর ধরেন আপনি কাগজপাতিগুলো সবকিছু রেডি করে নিয়ে গেলেন, সত্যায়িত করলেন, এখানে সেখানে দৌড়াইলেন, বিসিএস ক্যাডারের পিছনে ঘুরলেন, সবকিছু আপনি টিপটপ কাগজপত্র নিয়ে গেলেন, এখন আপনার চাকরিটা হলো না, কিন্তু আপনার কষ্টটা সবকিছুই বৃথা চলে গেল। কিন্তু আপনি যদি অপেক্ষা করেন যে না আমি চাকরি হবে তারপর আমি কাগজপত্রটি তারা সময় দেবে, ওই সময়ের ভিতর আমি দিব, সেক্ষেত্রে আপনার কাগজপত্র কোনো কিছু নিয়ে যেতে হবে না, শুধু আপনার অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন আর আপনার শিক্ষাগত যোগ্যতা যেটি আছে সেটি আপনি নিয়ে যাবেন। আর যদি পারেন আপনি সকল শিক্ষাপত্র, কাগজপত্র এবং এ টু জেড যে কাগজপত্র চেয়েছে সেগুলো নিয়ে যেতে পারেন। সেগুলো হলো শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে। আপনার সকল শিক্ষকতার মূল সনদপত্র, অর্থাৎ আপনি এসএসসি, এইচএসসি যেটা আপনি পাশ করছেন সেটার যে সার্টিফিকেট সেইটাই মূলত সনদপত্র, সেটি আপনি নিয়ে যেতে পারবেন। মার্কশিট সেটাও নিয়ে যেতে পারবেন। যদি ফটোকপি হয় তাহলে আপনার সত্যায়িত করতে হবে।
তারপর আছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সিল মূল প্রশংসাপত্র এবং এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র। অর্থাৎ আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছেন বা পাশ করছেন সেখানের প্রধান শিক্ষক কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ করে আপনার মূল প্রশংসাপত্র এবং এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যেতে হবে। 3 নম্বর আছে অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যানের কর্তৃক সত্যায়িত হতে হবে। অর্থাৎ আপনার আব্বু আপনাকে চাকরিতে যোগদান দেওয়ার অনুমতি দিয়েছে, সেটি তার অনুমতি দিতে হবে এবং চেয়ারম্যানের কর্তৃক সত্যায়িত করতে হবে। অর্থাৎ এটি নেওয়া হয় যদি কোনো দুর্ঘটনা ঘটে বা আপনার কোনো ইনজুরি হয়, সেক্ষেত্রে তারা কোনো দায়ী থাকবে না, আপনার বাবা আপনাকে অনুমতি দিয়েছে এবং চেয়ারম্যানের কর্তৃক সেটি সত্যায়িত হতে হবে। 4 নম্বরে আছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। আপনার যে চেয়ারম্যান আছে বা মেয়র আছে তাদের নাগরিকত্ব সনদপত্র ও চারিত্রিক সনদপত্র নিতে হবে, তাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। তার পিতা মাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার পিতা মাতার এনআইডি কার্ড বা যদি স্মার্ট কার্ড পেয়ে থাকে তার ফটোকপি করে সত্যায়িত করতে হবে। সদ্যতলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি ছবি নিতে হবে। পাসপোর্ট সাইজের হচ্ছে আপনার 6 কপি এবং স্ট্যাম্প সাইজের হচ্ছে 2 কপি ছবি নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি যা প্রয়োজন সেগুলো আপনাকে নিয়ে যেতে হবে। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণ স্বরূপে তাদের রাজা উপজাতি প্রধান সিটি কর্পোরেশন ইউপি চেয়ারম্যান এর সনদ নিতে হবে। আপনি যে উপজাতি আছেন সেক্ষেত্রে আপনার প্রমাণের জন্য যে কাগজপত্র প্রয়োজন সেগুলো আপনাকে নিয়ে যেতে হবে, আপনার নিয়ে যেতে হবে। তাই MODC সৈনিক পদে আপনি প্রথমে শুধু এডমিট কার্ড নিয়ে গেলেও আপনি মাঠ করতে পারবেন এবং যদি চান আপনি সব কাগজপত্র নিয়ে টিপটপ ভাবে আপনি মাঠ করবেন সেটিও আপনি করতে পারবেন। পরীক্ষার কেন্দ্র হবে রাজেন্দ্রপুর সেনানিবাস। যে কয় জেলা আপনারা এখানে আবেদন করছেন সকল জেলার পরীক্ষার কেন্দ্র হলো রাজেন্দ্রপুর সেনানিবাস। সেখানে আপনারা যে আবেদন সেখানে গিয়ে আপনাদের মাঠ করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।